A এবং B দুটি স্থানের মধ্যে দূরত্ব তিনশো সত্তর কিলোমিটার। প্রথম গাড়িটি সকাল দশটায় আশি কিলোমিটার বেগে A স্থান থেকে B এর দিকে রওনা দেয় এবং দ্বিতীয় গাড়িটি বেলা একটায় B স্থান থেকে A এর দিকে পঞ্চাশ কিলোমিটার বেগে চলে যায়। কোন সময়ে উভয় গাড়ি একে অপরের সঙ্গে দেখা করবে? খুবই সোজা একটা প্রশ্ন, স্পেস না থাকার জন্য আমি এখানে সমাধান করছি। প্রথমে দেখো আমাদের কি কি দেওয়া আছে। ফার্স্ট লাইনটা দেখো, টোটাল দূরত্বটা পাবে কত? তিনশো সত্তর কিলোমিটার। এরপর প্রথম ট্রেন কি কি বলা আছে? প্রথমত দেখো এ পজিশনে আছে, কটায় রওনা দিয়েছে? সকাল দশটা। আর প্রথম ট্রেনের গতিবেগ বলেছে আশি কিলোমিটার প্রতি ঘন্টা। দ্বিতীয় ট্রেনের ক্ষেত্রে কোন পজিশনে আছে? বি পজিশনে। কটার সময় ছাড়ছে? বেলা একটা। আর দ্বিতীয় ট্রেনের গতিবেগটা কত? পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। এবার এই অঙ্কটা তোমরা নাম্বার লাইন দিয়ে বোঝার চেষ্টা করো। দুটো পজিশন এ এবং বি। প্রথম ট্রেনটা এ পজিশনে ছিল, সেখান থেকে সকাল দশটার সময় রওনা দিচ্ছে। আর বি পজিশনে যে ট্রেনটা ছিল সে কখন? একটার সময় রওনা দিচ্ছে। এবার তোমরা বলো প্রথম ট্রেনটা একটার সময় কতটুকু দূরত্ব অতিক্রম করবে? কিভাবে জানবে? প্রথম ট্রেনের গতিবেগ থেকে। এক ঘন্টায় যাচ্ছে আশি কিলোমিটার, তাহলে তিন ঘন্টায় কত যাবে? তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ কিলোমিটার। তাহলে আমি এখানে ধরে নিলাম যে বেলা একটার সময় প্রথম ট্রেনটা এই পজিশনে আছে, যেটা এ থেকে দুশো চল্লিশ কিলোমিটার এগিয়ে। তাহলে এখন দুজনের মধ্যে গ্যাপটা কত বলো? টোটাল দূরত্ব কত? তিনশো সত্তর কিলোমিটার, সেখান থেকে দুশো চল্লিশ বিয়োগ দিয়ে দেবে, কত হয়? সাঁইত্রিশ থেকে চব্বিশ বিয়োগ দাও, তেরো আর শূন্য, একশো তিরিশ কিলোমিটার। তাহলে তোমরা এবার এই জায়গাটা দেখো, দুটো ট্রেনের পজিশন হচ্ছে এই দুটো জায়গায়, কটার সময়? বেলা একটা। তাদের মধ্যে দূরত্ব কত? একশো তিরিশ কিলোমিটার। তাদের বেগও দেওয়া আছে, এখান থেকে সময়টা খুব তাড়াতাড়ি বার করতে পারবে। কিভাবে? দূরত্ব বাই বেগ। দূরত্ব মানে কত? একশো তিরিশ কিলোমিটার। আর স্পিডটা কি হবে? যেহেতু দুটো ট্রেন পরস্পরের দিকে যাচ্ছে, রিলেটিভ স্পিডটা যোগ হয়ে যায়। প্রথমটার বেগ কত? আশি, দ্বিতীয়টা পঞ্চাশ, দুটো যোগ করলে একশো তিরিশ। তাহলে একশো তিরিশ বাই একশো তিরিশ মানে হচ্ছে এক ঘন্টা পর তারা মিট করবে। কোন সময়ের এক ঘন্টা পর? না বেলা একটা।
তাহলে বেলা একটার এক ঘন্টা পর অর্থাৎ দুটোর সময় তারা কিন্তু পরস্পরের সঙ্গে মিট করবে। এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে সবসময় মনে রাখবে যে বি পজিশনের ট্রেনটা কোন সময়ে রওনা দিচ্ছে আর ঠিক সেই সময়ে প্রথম ট্রেনটা কতটুকু দূরত্ব অতিক্রম করছে। এই দুটো জিনিস ধরে নিতে পারলেই কয়েক সেকেন্ডে এই ধরনের অঙ্কগুলোর উত্তর করা যায়। এবার দেখো এই অঙ্কটা আগের মতোই একই রকম, এটা তোমরা নিজেরা ট্রাই করো, সঠিক উত্তর কত হবে কমেন্ট করে জানিও। Thank you.